আসসালামু আলাইকুম আপুরা, যারা একদম নতুন ভাবে পর্দাটাকে শুরু করতে চাচ্ছেন, একদম বিগিনার লেভেলে আছেন, তাদের জন্য পারফেক্ট একটি সেট হচ্ছে আমাদের মহুয়া বোরকা সেট। আপনারা ম্যাক্সিমাম আপুরা হচ্ছে জাস্ট হিজাব নিকাব করার ঝামেলার কারণে কিন্তু প্রপার ভাবে পর্দাটা মেনটেন করতে পারেন না, তাদের জন্য আমাদের মহুয়া বোরকাটা পারফেক্ট একটি চয়েস। মানে খুব অল্প সময় আপনি পরিপূর্ণ পর্দা মেনটেন করতে পারবেন এবং খুবই লাইট ওয়েট একটি সেট। কথা না বাড়িয়ে প্রোডাক্টটা দেখাই। আমার হাতে রয়েছে মহুয়া বোরকা সেটের জয়েন্ট কোটির পোর্শন। এটা হচ্ছে দুবাই চেরির উপরে মেক করা, যেটা খুবই লাইট ওয়েট এবং খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স। এখানে দেখেন ভিতরে ইনার আপনারা পাবেন, ইনারের বডিটা ফ্রি সাইজের থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডিটা ফ্রি সাইজের রাখার চেষ্টা করি, যেহেতু এগুলো পর্দাশীল বোরকা, 48 থেকে 50 মেজারমেন্টের বডি, ভিতরে লুফও রেখেছি। আপনারা যারা একটু আনহেলদি তারা চাইলে বডিটাকে ফিটিং করেও আপনার মতো করে অ্যাডজাস্ট করে ওয়্যার করতে পারবেন। এবং এইটা দেখেন, এই যে অ্যাডজাস্ট কোটি হতে আলাদাভাবে কোটি ওয়্যার করার কোনো ঝামেলা নেই। কোটিটা জাস্ট দুই পাশ থেকে সুইং করে অ্যাটাচ করা এবং কোটির top to bottom all over পোর্শনে খুবই সুন্দর চায়না শার্টিনের লেয়ারিং পেয়ে যাবেন, যেখান থেকে খুবই গ্লেজি একটা আউটলুক কিন্তু আপনি অল ওভার পোর্শনে পেয়ে যাবেন। এটার স্লিভসটা দেখাই, স্লিভসটা খুবই স্ট্যান্ডার্ড। স্লিভসে এখানে রয়েছে এলাস্টিক। এই এলাস্টিকটা থাকাতে আপনাদের হাতের সাথে ফেব্রিক্সটা হচ্ছে লেগে থাকবে এবং আপনার পর্দাটা কিন্তু নষ্ট হবে না। এটা দেখেন খুব সুন্দর একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা, এটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে আপনি এটাকে পেয়ে যাবেন। এটার সাথে যে হেজাব নিকাবের ব্যাপারটা এটা একটু দেখাই। এটাকে আমরা একসাথে করে একটি হুডি মেক করে ফেলেছি। হুডিটা জাস্ট একটু দেখেন, এই যে ইউ শেপের বা রাউন্ড শেপের থাকবে, খুবই সুন্দর, একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের। দুই পাশের এই ফেব্রিকগুলো ইজিলি আপনার শোল্ডারটাকে কভার করে ফেলবে এবং আপনি চাইলে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন এই প্রিমিয়াম স্ন্যাপ বাটনটাকে ইউজ করে। এবং এখানে খুবই কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু অল ওভার পোর্শনে এরকম চায়না শার্টিনের গ্লেজে আউটলুক আপনি পেয়ে যাবেন। শুরুতে দেখেন এই যে ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার চোখের উপরে ঘুমটার মতো করে কাজ করবে। পার্মানেন্ট ভাবে একটি ফেব্রিক্স আমরা সুইং করে বসিয়েছি, যেটা আপনার কপালটাকে সবসময়ের জন্য ঢেকে রাখবে। এবং দেখেন এই যে ফ্রি সাইজের লুপ থাকবে, আপনি জাস্ট এই লুপটাকে ফিটিং করে কিন্তু ইজিলি ওয়্যার করে ফেলতে পারবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। আমরা শতভাগ অরিজিনাল প্রোডাক্টটা প্রোভাইড করছি, আপনারা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ডাবল পার্টের নোজ নিকাব, যেগুলো প্রত্যেকটাতেই দেখেন খুব সুন্দর চায়না শার্টিন আপনি পেয়ে যাবেন। দুইটা লেয়ারের মধ্যে চায়না শার্টিন থাকবে, খুবই গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। আর এই হুডি সেটটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এই যে হুডি সেট এবং এই হচ্ছে জয়েন্ট কোটির পোর্শন, এই দুইটা মিলিয়ে হচ্ছে আমাদের এই মহুয়া বোরকাটা, যেটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1300 টাকায়। 1300 টাকায় পরিপূর্ণ পর্দাশীল কমপ্লিট এই খাস পর্দাশীল মহুয়া বোরকাটা আপনি পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করা ছাড়াই অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখা হচ্ছে এরকম প্রোডাক্টের আরো বেশ কয়েকটা আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।